আজ থেকে প্রায় এক যুগ আগে আমাদের বাংলার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলে গিয়েছেন যে Iran এমন একটি দেশ, এই দেশ নিজে নিজের পায়ের উপর স্বয়ং সম্পূর্ণ একটি দেশ। এই দেশকে হারানো অতটা সম্ভব নয়। প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, আমি ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আজকে ইরানকে ইসরায়েল আক্রমণ করার পর আজকে নবম দিন, তারপরও Iran তার শক্তি নিয়ে টিকে আছে, ইসরায়েলকে নাস্তানাবুদ করছে, একের পর এক বোমা মেরে ইসরায়েলের বারোটা বাজাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা যদি আমাদের এই পৃথিবীতে ঈমান নিয়ে বেঁচে থাকতে চাই, তাহলে অবশ্যই সাহাবীদের মতো আমাদেরকেও গর্জে উঠতে হবে। ওই বদরের তরবারিকে আমাদের হাতে আমরা অবশ্যই তুলে নিতে হবে এবং ইমানি জজবায় শক্তিশালী হয়ে কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ে মাঠে নামতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আজ থেকে প্রায় এক যুগ আগে আমাদের বাংলার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলে গিয়েছেন যে Iran এমন একটি দেশ, এই দেশ নিজে নিজের পায়ের উপর স্বয়ং সম্পূর্ণ একটি দেশ। এই দেশকে হারানো অতটা সম্ভব নয়। প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, আমি ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আজকে ইরানকে ইসরায়েল আক্রমণ করার পর আজকে নবম দিন, তারপরও Iran তার শক্তি নিয়ে টিকে আছে, ইসরায়েলকে নাস্তানাবুদ করছে, একের পর এক বোমা মেরে ইসরায়েলের বারোটা বাজাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অবস্থা খারাপ ইসরায়েলের। ইসরায়েল এখন আমেরিকাকে ফোন দিয়ে বলছে, দাদা আপনি আমারে বাঁচান। ভারতকে ফোন দিয়ে বলছে, মোদি দাদা আমার একটু সাহায্য দেন, সহযোগিতা করেন, নইলে Iran আমাকে একেবারে উলঙ্গ করে ছাড়বে। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত প্রিয় মুসলমান বন্ধুগণ, অবশ্যই আমাদেরকে Iran থেকে শিক্ষা নিতে হবে। যদি Iran থেকে শিক্ষা নেই, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের উপরে চোখ তুলে তাকাবার মতো ক্ষমতা এই বিশ্বের কোন কাফের জনগোষ্ঠীর হবে না ইনশাআল্লাহ।
আমি আরেকটি কথা বলি আপনাদেরকে, আজকে এই বিশ্বে মুসলমান দেশ রয়েছে ছাপ্পান্নটি, এর মধ্যে মাত্র দুইটি দেশ মোল্লারা শাসন করে, দুটি দেশ মোল্লারা শাসন করে। এক নাম্বার আফগানিস্তান আর দুই নাম্বার হচ্ছে Iran. এই দুইটি দেশ মোল্লারা শাসন করে বলে দেখেন আজকে দুটি দেশে আলহামদুলিল্লাহ কতটা উন্নত হয়েছে, দুটি দেশ আজকে কতটা শক্তিশালী হয়েছে এবং হচ্ছে। যে আরবেরা সাতটি দেশ মিলে ইসরায়েলের বিরুদ্ধে ছয় দিন টিকতে পারে নাই, আজকে Iran ইসরায়েলের বিরুদ্ধে নয় দিন ধরে যুদ্ধ করে ইসরায়েলকে নাস্তানাবুদ করে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো সাহস রেখে তারা যুদ্ধ করছে। আমরা ইনশাআল্লাহ আশা রাখি, আল্লাহর কাছে দোয়া করি, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে ইসরায়েল নামক রাষ্ট্রকে নিশ্চিহ্ন করবে এই Iran এর মোল্লারা ইনশাআল্লাহ।